إن رحمة الله قريب من المحسنين. في شان حبيبه ومحبوبه ومعشوقه وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে জবান খুলে দিয়ে হাবিবে কিবরিয়ার শানে মন খুলে প্রাণ খুলে কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দুরূদ শরীফ পড়তে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগার অবস্থা এরকম না। আমরা জাকেরান বিন্দ্র, আমাদের উপরে পীর কেবলা আজম হুজুরের বিশেষ খাস হুকুম রয়েছে বেশি বেশি দরুদ পড়া। বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে জাকেরানরা দৈনিক সর্বনিম্ন সাতশত বাইশ বার দরুদ শরীফ পড়ে। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বললেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফের এত ফজিলত, এত বরকত আপনারা সকলেই জানেন। আপনার নবীকে আপনি কতটা ভালোবাসেন, আপনার প্রিয় হাবিবকে কতটা ভালোবাসেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার ভালোবাসা নিয়ে, আপনার মহাব্বত নিয়ে নবী পাকের সঙ্গে কয়েক মর্তবা দরুদ শরীফ পড়েন না, কৃপণতা করবেন না। সকলে পড়েন আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ, মারহাবা। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ দু হাজার ছাব্বিশের দাওয়াত আজিমুশান ইসলামী জলসায় পাবনা জেলা কর্মী গ্রুপ কর্তৃক আয়োজিত আজিমুশান ইসলামী জলসায় আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার সুযোগ করে দিয়েছেন। এতে করে আমরা খুশি না বেজার? একটু উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করি সরওয়ার কায়নাত মুফাক্কার মওজুদাত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজা মুবারকে কদম বসি আরজ করছি। আমার আকা, আমার সাহেব আরফে কামেল মুর্শিদে মুকাম্মেল শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের পবিত্র কদমে অসংখ্য গণিত কদম বসি আরজ করছি। দূর দূরান্ত থেকে আগত আশিকান জাকরান ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইরা, দিগার সুশিক্ষিত সমাজ উপস্থিত রয়েছেন। বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের বিজ্ঞ বিজ্ঞ উলামায়ে কেরামগণ উপস্থিত রয়েছেন। আপনাদের অত্র অঞ্চলের সম্মানিত উলামায়ে কেরামগণ, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তর স্থল থেকে জানাচ্ছি মোবারকবাদ। প্রিয় হাজিরিন, আমার সময় খুবই সংক্ষিপ্ত, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। দরবার শরীফ থেকে সুনামধন্য উলামায়ে কেরামগণ এসেছেন, আপনাদেরকে মন খুলে প্রাণ খুলে আলোচনা শোনাবেন ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত থাকবেন না চলে যাবেন? যে আওয়াজ দিতেছেন মনে হয় এখনই দৌড় মারবেন। থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। আরে আওয়াজ করে বলেন আমিন। এই জলসা উদ্দেশ্য কি? আমাদের সকলের উদ্দেশ্য থাকে সব আমলের পিছনে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টি, ঠিক কিনা? আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টির পাশাপাশি একটি দাওয়াত আপনাদেরকে দেওয়ার জন্য আমরা বিশ্ব জাকের মঞ্জিল থেকে এসেছি। সামনে আসছে যে মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ দু হাজার ছাব্বিশ, এই উরুস শরীফের দাওয়াত নিয়ে বিশ্ব জাকের মঞ্জিল থেকে ওলামায়ে কেরাম এসেছে, আপনাদেরকে দাওয়াত দিবে, কুরআন সুন্নাহর আলোকে আলোচনা করে শোনাবে। ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারিফত, ইলমে তাসাউফ, ইলমে আসরার, ইলমে লাদুন্নির আলোকে আপনাদেরকে আলোচনা করে শোনাবেন। শুনবেন না ইনশাআল্লাহ?
প্রিয় হাজিরিন, আমার সময় খুবই সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত সময়ে আল্লাহর উপর ভরসা করে মদিনা কামলিওয়ালার নজরে কর্মে আমার পীর কেবলা আজান হুজুরকে উসিলা করে আপনাদের সামনে দু একটি কথা বলার ইচ্ছা পোষণ করলাম। আল্লাহ তাআলা আমাকে বলার, আপনাদেরকে শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আমি আলোচনার প্রারম্ভে বলতে চাই, আমার সংক্ষিপ্ত খুতবার ভিতরে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ তাআলা বলতেছেন, যারা পারেন সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করছেন, আল্লাহর হুকুম, আল্লাহর কোরআনের আয়াতের কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন আছে? কেউ চাইলে বাদ দিতে পারবে, কেউ চাইলে যোগ করতে পারবে, এটার কোনো সুযোগ আছে? আল্লাহ বলেছেন পবিত্র কোরআন সম্পর্কে, যালিকাল কিতাব, এটা সেই কিতাব, লা রাইবা, যার মধ্যে কোনো ধরনের সন্দেহ। এই পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আমি আল্লাহর রহমত রয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহর রহমত কোথায় রয়েছে? কারীবুম মিনাল মুহসিনিন, মুহসিনিন বান্দা যারা, মুহসিনিন বান্দা যারা, তাদের কাছে রয়েছে আল্লাহর রহমত। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে আমরা যারা যাই উরুস শরীফ উদযাপন করার জন্য, ফাতিহা শরীফ উদযাপন করার জন্য, বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে বিশ্ব জাকের মঞ্জিলে আমরা আল্লাহর ওলির দরবারে কেন যাই? আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আমি আল্লাহর রহমত রয়েছে মুহসিনিন বান্দা, মুহসিনিন তারাই যারা হচ্ছে হক্কানি, যারা হচ্ছে রব্বানি, যাদের ভিতরে আল্লাহর তাকওয়া রয়েছে, যাদের ভিতরে ইশকে রাসূল রয়েছে, তারাই হচ্ছে প্রকৃত মুহসিনিন বান্দা, আল্লাহর ওলি সকল। একটু আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? পিয়ারে হাজিরিন, আল্লাহর ওলির কাছে আমরা পাওয়ার আশায় যায়। জাকের ভাইদের মধ্যে কিছু মানুষ আছে, কিছু জাকের ভাইরা আছে, বিপদে পড়লেই দরবারে যায়। কথা বলেন না কেন? মিথ্যা মামলায় পড়ে গেছে, দরবার শরীফে যায়। সন্তান হয় না, দরবার শরীফে যায়। বিপদে পড়ে গেছে, দরবার শরীফে যায়। অভাবে পড়ে গেছে, দরবার শরীফে যায়। বিভিন্ন বালা মুসিবতের মধ্যে পড়ে গেছে, দরবার শরীফে কেন যায়? দরবারে যায় আল্লাহর ওলির কাছে গিয়ে আল্লাহর ওলিকে উসিলা করে আল্লাহর কাছে চাইলেই আল্লাহ তার সমস্যা দূর করে দেয়। মিথ্যা বলেছি? পেয়ারে হাজিরিন, আমার কথাগুলা বোঝার চেষ্টা করেন। আল্লাহর ওলির দরবারে আমরা যাই, এটা নতুন না। যুগ যুগ থেকে, যুগ যুগ থেকে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন কিনা? আওয়াজ করে বলেন না, করছে কিনা? করেছেন। মানব জাতির হেদায়েতের জন্য, সঠিক রাস্তা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করার জন্য, সঠিক রাস্তা চিনিয়ে চিনিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার জন্য যুগে যুগে নবী রাসূল এসেছেন। নবী রাসূলদের জামানা আল্লাহ বন্ধ করে দিয়েছেন। আমার নবী বলেছেন, আনা খাতামান নবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবীর পরে আর কোনো নবী আছে? কিন্তু আল্লাহ কোরআনে সূরা ফাতাহ এর দশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা দিচ্ছেন, নিশ্চয় হাবিব আপনার কাছে যারা বায়াত হলো তারা যেন আমি আল্লাহর কাছে বায়াত হলো। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, নবী আপনার কাছে যারা বায়াত হলো তারা যেন আমি আল্লাহর কাছে বায়াত হলো। কেননা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আপনার হাতের উপরে আমি আল্লাহর কুদরতি হাত রয়েছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বোঝার চেষ্টা করেন আমি আপনাদের কি বোঝানোর চেষ্টা করতেছি। আল্লাহ নবীদের দরজা বন্ধ করে দিয়েছে, নবুয়ত নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছে। আল্লাহ বেলায়েতের দরজা কিভাবে খোলা রেখেছে দেখেন। আল্লাহ সূরা ফাতার দশ নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, আপনার কাছে যারা বায়াত হবে, আপনার কাছে যারা বায়াত হচ্ছে তারা আমি আল্লাহর কাছে বায়াত হলো। এইখানে মাদ্রাসা ছাত্র ভাইরা যারা আছেন তারা বুঝতে সহজ হবে। কোন বাক্যের শুরুতে, জুমলার শুরুতে, ইলমুন নাহু এর একটা কায়দা হলো, বাক্যের শুরুতে যদি ইন্নাল্লাযীনা দিয়ে শুরু হয় তখন এইটা এক কালের অর্থ দেয় না, সর্বকালের অর্থ দেয়। কোন কালের অর্থ দেয়? সর্বকালের অর্থ দেয়। আপনারা নিশ্চয় জানেন বাংলাতে কাল কত প্রকার?
তিন প্রকার। কয় প্রকার? অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল। ইংরেজিতেও কালের প্রকার রয়েছে, প্রেজেন্ট, ফিউচার, পাস্ট। কয়টা? তিনটা। এই যে দেখেন, আরবিতেও কালের প্রকার রয়েছে, ইংরেজিতে তিনটা, বাংলায় তিনটা, আরবিতে কাল হচ্ছে দুইটা। কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? একটা হলো মাজি, আরেকটা হলো মুজারে। মাজি মানে হলো অতীতকাল, মুজারে মানে হচ্ছে মুজারের ভিতরে দুই কাল লুকায়িত রয়েছে, বর্তমান এবং ভবিষ্যৎ। আমি যেটা বোঝাতে চেয়েছি আপনাদেরকে, কোন বাক্যের শুরুতে যদি ইন্নাল্লাযীনা দিয়ে শুরু হয়, তখন এইটা এক কালের অর্থ দেয় না, সর্বকালের অর্থ দেয়। তার মানে আয়াতে কারিমা দিয়ে আমার আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন, ও হাবিব, ইন্নাল্লাযীনা, নিশ্চয় আপনার কাছে যারা বায়াত হলো, কিয়ামত পর্যন্ত যারা আপনার কাছে বায়াত হবে, তারা যেন আমি আল্লাহর কাছে বায়াত হলো। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ভাই, আমার সময় সংক্ষিপ্ত, তাকবীর লাগবে না, বসেন। আগে বুঝতে হবে কথা যেটা ভিতরে নিয়ে এসেছি, পীর কেবলাজান হুজুরের উসিলা দিয়ে সেটা বলতে হবে, জানাইতে হবে, বুঝতে হবে। আমরা না জেনে, না শুনে, না বুঝে একজনকে গালি দেওয়ার দরকার আছে? সমালোচনা করার দরকার আছে? নাই। আপনাদের সাথে কি আমাদের কোনো জায়গা জমি নিয়ে কোনো দ্বন্দ্ব আছে? না, আমরা সবাই মুসলমান। আমাদের আল্লাহ কয়জন? আওয়াজ করে বলেন। আমাদের কোরআন কয়টা? আমাদের নবী কয়জন? এক আল্লাহর বান্দা, একই নবীর উম্মত, একই কোরআনের অনুসারী হয়ে আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকা উচিত। আমরা সবাই কুল্লু মুসলিমুনা ইখওয়াতুন, সকল মুসলমান ভাই ভাই। কথা বলেন ঠিক না ঠিক? আমরা সবাই ভাই ভাই, এক কাতারে নামাজ পড়তে চাই। কথা বলেন ঠিক কিনা? গভীরভাবে খেয়াল করেন, যেটা বোঝাতে চেয়েছি, আল্লাহ নবুয়তের রাস্তা বন্ধ করে দিয়েছে, কিন্তু আল্লাহ বলেছে, হাবিব, কিয়ামত পর্যন্ত যারা বায়াত হবে তারা যেন আপনার কাছে বায়াত হলো। নবীজি তো শরীয়তে আসেনি, কথা বলেন আছে? নবী জিন্দা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া ইউসাল্লুন, সমস্ত নবীরা নিজ নিজ মাজার মুবারকে জিন্দা এবং তারা সালাত আদায় করেন। সুবহানাল্লাহ। নবীজি শরীয়তে নাই, জিন্দা আছে তো? শরীয়তে নাই। আল্লাহর কোরআনের আয়াতের হুকুম হলো কিয়ামত পর্যন্ত যারা বায়াত হবে, কি হবে? কিয়ামত পর্যন্ত যারা বায়াত হবে তারা যেন নবীর কাছে বায়াত হয়। নবীজি তো এখন বায়াত করাচ্ছেন না, কিন্তু নবীজি বায়াতের দায়িত্ব বুঝিয়ে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। দিছে কিনা? নবীজির খলিফা ছিল খলিফা ছিল? প্রথম খলিফা হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর খলিফা হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর খলিফা মাওলায়ে কায়নাত আলীউল মুর্তাজা কাররামাল্লাহু ওয়াজহাহু। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই যে দেখেন খলিফা নিযুক্ত করে দিয়েছেন আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীজিকে বলেছে, ও হাবিব, কিয়ামত পর্যন্ত আপনার কাছে যারা বায়াত হবে তারা যেন আমি আল্লাহর কুদরতি হাতে বায়াত হলো। নবীজি শরীয়তে নাই, খেলাফতের দায়িত্ব দিয়েছেন আবু বকরকে, আবু বকর পর্দা নিয়েছেন, খেলাফতের দায়িত্ব পেয়েছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্দা নিয়েছেন, খেলাফতের দায়িত্ব পেয়েছেন। হযরত উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পর্দা নিয়েছেন, খেলাফতের দায়িত্ব পেয়েছেন। মাওলায়ে কায়নাত আলীউল মুর্তাজা কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি পর্দা করেছেন, খেলাফতের দায়িত্ব এসেছেন। মাওলা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি পর্দা করেছেন, খেলাফতের দায়িত্ব এসেছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি পর্দা করেছেন, খেলাফত এসেছে। হযরত যাইনুল আবিদিনের কাছে তিনি পর্দা করেছেন, খেলাফতের দায়িত্ব এসেছে। ইমাম বাকেরের কাছে তিনি পর্দা করেছেন, খেলাফতের দায়িত্ব পেয়েছেন। হযরত জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পর্দা করেছেন। এইভাবে আস্তে আস্তে খেলাফতের দায়িত্ব এসেছে হযরত আব্দুল কাদের জিলানীর কাছে, সেই খেলাফতের দায়িত্ব এসেছে হযরত খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরির কাছে, সেই খেলাফতের দায়িত্ব এসেছে হযরত বাহাউদ্দিন নকশবন্দির কাছে, সেই খেলাফতের দায়িত্ব এসেছে হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী সরহিন্দির কাছে, তিনি হয়ে নূর মুহাম্মদ নিজামপুরি হয়ে, তিনি হয়ে শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি হয়ে, তিনি হয়ে শাহ সুফি ওয়াজিদ আলী হয়ে, খাজা এনায়েতপুরি হয়ে খেলাফতের দায়িত্ব এসেছে খাজা ফরিদপুরীর কাছে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
তাকবীর! নারায়ে তাকবীর! বিশ্ব ওলি ফরিদপুরি, বিশ্ব জাকির মঞ্জিল, পাবনা জেলার আজিমুশান জলসা, মহামহব্বত দুই হাজার চব্বিশ। নারায়ে তাকবীর!
বাবাজিরা আমার, পীর মুরিদি কি নদী দিয়া, যমুনা নদী দিয়ে বাইসে আসছে? পীর মুরিদি কি হাওয়ায় ভেসে এসেছে? যুগে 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 আল্লাহ মানব জাতির হেদায়েতের জন্য নবী রাসূলকে প্রেরণ করেছেন। আল্লাহ তিনাদের দরজা বন্ধ করে দিয়েছেন, বেলায়েতের দরজা খুলে দিয়েছেন। এই যে দেখেন, আপনিও মুমিন, আমিও মুমিন। আপনারা কি মুমিন সবাই?
ভয় পান কইতে মুমিন। মুমিনের বিপরীত হলো বেঈমান। মুমিনের বিপরীত কি? বেঈমান। আমরা কি কেউ বেঈমান আছি এখানে? আমরা আল্লাহর প্রতি ঈমান আছে, কোরআনের প্রতি ঈমান আছে, ফেরেশতাদের প্রতি ঈমান আছে, আখিরাতের প্রতি ঈমান আছে, মৃত্যুর প্রতি ঈমান আছে, তাকদীরের প্রতি ঈমান আছে তো? আছে। তার মানে আমরা কি মুমিন? আমরা কি? একসাথে বলেন সবাই, আমরা কি মুমিন? হয়ে আরেক মুমিনের কাছে যাই, ঠিক না? আমি মুমিন, নামাজ পড়ি, রোজা রাখি, ইবাদত বন্দেগী করি, তারপর একজন মুমিনের কাছে গিয়ে বায়াত হই, মুরিদ হই, ঠিক কি না? কেন হচ্ছে? মুমিনে মুমিনে ক্লাসিফিকেশন আছে, মুমিনে মুমিনের মধ্যে প্রকার আছে। আমিও মুমিন, খাজা ফরিদপুরীও মুমিন, আমিও মুমিন, আব্দুল কাদের জিলানীও মুমিন, আমিও মুমিন, খাজা মঈনুদ্দিন চিশতিও মুমিন, আমিও মুমিন, বাহাউদ্দিন নকশবন্দ তিনিও মুমিন, আমিও মুমিন, মুজাদ্দিদ আলফ ফিসানিও মুমিন, আমিও মুমিন, খাজা এনায়েতপুরীও মুমিন। কিন্তু মুমিনে মুমিনের মধ্যে পার্থক্যটা কি? মুমিন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মুমিনে কামেল, আরেকটা হচ্ছে মুমিনে নাকেস। সুবহানাল্লাহ বলেন। মুমিনে কামেল কাকে বলে? মুমিনে কামেল হলো যিনি যিনি আল্লাহ প্রদত্ত, যিনিকে আল্লাহ তাআলা হেফাজত করে রাখেন, গুনাহের কাছ থেকে বিরত রাখেন। একজন মানুষ চাইলেই সেই গুনাহ থেকে বিরত থাকতে পারে না। আপনি আমি সারাদিনে দুই একটা গুনাহ আছে না? কথা বলেন, আছে আছে। কিন্তু দেখেন মুমিন, মুমিনে কামেল যারা, তাদের কোনো, তারা গুনাহ, তারা গুনাহ করে অতীতে, কিন্তু তারা যখন মহান আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করে ফেলে, আল্লাহ তাদেরকে হেফাজত করে রাখে। এই মুমিন হচ্ছে, মুমিনে কামেল হচ্ছে আল্লাহর ওলিগণ, আর মুমিনের নাকেস হলো আমরা সাধারণ মানুষেরা, ঠিক কিনা? এই যে মুমিনের নাকেসদেরকে সঠিক পথ দেখিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয় যিনি, তিনি হলো খাজা বাবা ফরিদপুরি। কথা বলেন ঠিক না বেঠা?
বিশ্ব ফরিদপুরি বিশ্ব জাকির মঞ্জিল মহামহামদ দুই হাজার ছাব্বিশ আজকের আদিবসের জলসা।
এই যে মুমিন, মুমিনদেরকে আমার আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে দেয়, পাওয়ার দিয়ে দেয়। এখন আপনি আমি হিংসা করলে লাভ হবে? এই যে আমি যদি সারাদিন আমার বাড়িতে মাইক বাজিয়ে চিল্লা চিল্লি করি, কান্নাকাটি করি, এই পাবনা থেকে কি আপনারা যাবেন আমার বাড়িতে? কথা বলেন, যাবেন? কিন্তু দেখেন খাজা ফরিদপুরি আটরশি জমিনে এক জায়গায় বৈশা, আটরশির জমিনে এক জায়গায় বৈশা খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব যখন দাদা হুজুরের বাড়িতে ছিলেন, তখন তো আপনাদের এলাকার ভিতরেই, এলাকার আওতায় না। এই যে দেখেন দাদা হুজুরের দরবার ব্যতীত আপনাদের এলাকায় এসে খাজা বাবা কোনোদিন ওয়াজ করছে?
বলছে আমার কাছে আসো, আমি তরিকা দেব, দাওয়াত দিচ্ছি তোমাদেরকে, আসো। খাজা ফরিদপুরে এসে বলছে, কিন্তু দেখেন আল্লাহ তিনাকে তিনার মধ্যে তিনার মধ্যে আল্লাহ কি ক্ষমতা দিয়েছেন। আটরশির জমিনে এক জায়গায় বৈশা এক জায়গায় বৈশা কি মধুর বাঁশি বাজিয়েছে, যেই মধুর বাঁশির সুর শুনে পাবনাবাসী, সিরাজগঞ্জবাসী, তামাম বাংলাবাসী, বিশ্ববাসী পাগল পাগলের মতো, পঙ্গপালের মতো ছুটে ছুটে বিশ্ব জাকের মঞ্জিলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য লেখছে, বাবা কি যে বাঁশি বাজাইলা সারা জাহান পাগল, বাবা কি যে বাঁশি বাজাইলা সারা বিশ্ব পাগল, বাঁশি বাজে আটরশিতে মধুর সুরে জগৎ নাচে, বাঁশি বাজে আটরশিতে মধুর সুরে। তাই তো যাকে লাখো লাখো আল্লাহর প্রেমে দিওয়ানা, সারা জাহান পাগল বানাইলা, বাবা কি যে বাঁশি বাজাইলা সারা জাহান পাগল। যেই ব্যক্তি খাজা ফরিদপুরীকে চিনেছে সেই বুঝেছে সে কি ধর। কথা বলেন না কেন? আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তাদের জন্য রয়েছে দুনিয়াতে সুসংবাদ, আখিরাতে সুসংবাদ। এখন আল্লাহর ওলিদের পথে, আল্লাহর ওলিদের মতে আমরা যারা আছি, পবিত্র কোরআনে রয়েছে প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে একটা সূরা আপনারা পাঠ করেন, সূরা ফাতিহা। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহর কাছে তো আমরা দোয়া করি প্রত্যেক রাকাত নামাজের মধ্যে, ও আল্লাহ আমাদেরকে সেই পথে পরিচালিত করো যেই পথে তোমার নিয়ামত প্রাপ্ত বান্দারা চলে গেছে। কথা বলেন না কেন? নিয়ামত প্রাপ্ত বান্দাদের জন্য পথে চলার জন্য আমরা দোয়া করি। নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে চললেই তো আল্লাহ হেদায়েতের রাস্তা দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সূরা কাহাফের সতেরো নং আয়াতে বলেছেন, মাইয়াহদি আল্লাহু মাইয়াহদি আল্লাহু। আল্লাহ সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে বলেছেন, আমি আল্লাহ যাকে হেদায়েত দান করি সে হেদায়েত প্রাপ্ত হয়। ওয়া মান ইউদলিল ফালান তাজিদা লাহু, এবং আমি আল্লাহ যাকে গুমরাহি করি সে পথভ্রষ্ট হয়। আমি আল্লাহ যাকে হেদায়েত দান করি সে হেদায়েত প্রাপ্ত হয়। আমি আল্লাহ যাকে গুমরাহি করি সে পথভ্রষ্ট হয়। আর যেই ব্যক্তি পথভ্রষ্ট হয় সেই ব্যক্তি কোনো সময় কোনো ওলিকে মুর্শিদ হিসাবে পাবে না।
আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ কোরআনে বলেছেন, আমি আল্লাহ যাকে হেদায়েত দেই সেই ব্যক্তি একজন ওলিকে মুর্শিদ হিসাবে পায়, পথ প্রদর্শক হিসাবে পায়। আমি আল্লাহ যাকে গুমরাহি করি, পথ ভ্রষ্ট করি, সে কোনো ওলিকে মুর্শিদ হিসাবে পায় না। এই জাকির ভাইরা, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আমরা কি মুর্শিদ পেয়েছি? আরে আওয়াজ করে বলেন, পেয়েছি। জামানার মহাকামিলকে পেয়েছি, জামানার গাউসুল আজমকে পেয়েছি, যিনি শাহাদাত আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করলে মানুষের মুর্দা কলব জিন্দা হয়ে যায়। খাজা ফরিদপুরীর আঙ্গুলের মধ্যে আমার আল্লাহ ক্ষমতা দিয়েছে। আমার আঙ্গুল আঙ্গুল, খাজা ফরিদপুরীর আঙ্গুল আঙ্গুল। আমি সারাদিন এইভাবে ইশারা করলে একটা গাছের পাতা ঝরে পড়বে না, ঠিক কিনা? কিন্তু খাজা ফরিদপুরী আপনারা সাক্ষী, যমুনার চরে যখন, যমুনার স্রোতে যখন এনায়েতপুর দরবার শরীফের দিকে স্রোত নদী বাঙ্গনে এনায়েতপুর দরবার শরীফের দিকে স্রোত প্রবাহিত হয়, খাজা ফরিদপুরীর আঙ্গুলের ইশারাতে যমুনা নদীর স্রোত উল্টা দিকে প্রবাহিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সেই আঙ্গুলে কি ক্ষমতা? আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা খেলায়, আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা খেলায়, আইনা পাগল কইরা যায় আমায় আটরশির বাবাই, আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা, আরে আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা খেলায়, বাবার আঙ্গুলের কে গুণ লাগলে সিনাই করে গুন গুন, খেয়াল করলে শুনতে পাবি, ধ্যান করলে শুনতে পাবি, আল্লাহ নাম শোনা যায়। আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা খেলায় বাবাই, আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা খেলায়। দেখেন আঙ্গুলের কি ক্ষমতা। আমার নবীজি দুনিয়ার জমিনে বসে আকাশের চাঁদকে ইশারা করেছে, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। আমার নবী উদিত ডুবিত সূর্যকে ইশারা করেছে, আমার সূর্য উদয় হয়ে গেছে। এই আঙ্গুলের কি ক্ষমতা! আঙ্গুলে আঙ্গুলে বেশ কম আছে নাকি নাই? আছে। সেই আঙ্গুলের গুণ দেখতে আমি আপনাদেরকে আহ্বান করব, দাওয়াত করব, বিশ্ব জাকের মঞ্জিলে আসেন। মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ দু হাজার ছাব্বিশে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি। বিশ্ব জাকের মঞ্জিলের পক্ষ হতে আপনারা একবার হলেও সেই আঙ্গুলের ক্ষমতা দেখে আসেন। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। এই আঙ্গুল আমরা বলি আল্লাহর ওলির ক্ষমতা নয়, এটা আল্লাহর প্রদত্ত ক্ষমতা। আল্লাহর ওলির ক্ষমতা বললে আবার শিরিক মনে করবে, মুশরিক বানাই দিবে না। এই আঙ্গুলের ক্ষমতা আল্লাহ প্রদত্ত ক্ষমতা। আল্লাহ জান্নাতের মূল মালিক, আল্লাহ জান্নাতের মূল মালিক, কিন্তু জান্নাতের মালিকানা আমার নবীকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের কেমন ক্ষমতা দেয়, ওই ক্ষমতা বলে আল্লাহর ওলিরা আঙ্গুলের ক্ষমতা দেখায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন। সকলের কাছে দোয়া নিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা ও গুছালো ও সমাপ্ত আলোচনা আজকের মতো এখানে সমাপ্ত করছি। আলবিদা, মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামান।